আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মামুনতকের আজকের টপিক হচ্ছে জিন হোক, জিন শত্রু হোক আর মানুষ শত্রু হোক, সে ধ্বংস হবে, দমন হবে এবং গজবের আয়াত। জিন শত্রু হোক মানুষ শত্রু হোক, সে দমনের জন্য গজবের আয়াতের আমল, গজবের আয়াতের আমল। আগে আয়াতটি দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মায়েদার উনষাট ষাট, সূরা মায়েদার উনষাট ষাট এবং পাশাপাশি আছে তেত্রিশ নম্বর আয়াত। তেত্রিশ নম্বর আয়াত দেওয়া হয় নাই, আপনারা পাশাপাশি তেত্রিশ নম্বর আয়াতটাও নেবেন, তেত্রিশ নং আয়াত এই সূরা মায়েদার। তো এই সূরা মায়েদার তেত্রিশ নং আয়াতটা নেবেন, এখানে দেখা দেওয়া আছে উনষাট ষাট। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা মিন ক্বাবলু ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন। কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহি মাল মাল্লা আন্নাহু আল্লাহু ওয়া গাদিবা আলাল্লাহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজিরা ওয়া আবাদাত তাগুত ওয়া আবাদাত তাগুত উলাইকা শাররুম মাকানা ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিলা। এই আয়াতটা আপনারা কি করবেন, পাঠ করবেন। এই আয়াতের অর্থ দেখেন, হে আহলে কিতাবগণ, আমাদের সাথে তোমাদের এছাড়া কি শত্রুতা যে তোমরা বিশ্বাস আমরা বিশ্বাস স্থাপন করছি আল্লাহর প্রতি, আমাদের উপর অবতীর্ণ গ্রন্থের প্রতি এবং পূর্বে অবতীর্ণ গ্রন্থের প্রতি, আর তোমাদের অধিকাংশই নাফরমান। আল্লাহ বলেন, যারা মন্দ কর্ম করে তাদের প্রতিফল স্বরূপ আল্লাহ তাদেরকে উপর অভিশাপ করেছেন, তাদের প্রতি তিনি রাগান্বিত হয়েছেন, তাদের অনেকেই বানর শূকর পরিণত করে দিয়েছে দিবেন এবং যারা শয়তানের আরাধনা করেছে তারাই মর্যাদার দিক দিয়ে নিকৃষ্টতর এবং সত্যপথ থেকে অনেক দূরে চলে গেছে আর কি। তো এ আয়াত পড়বেন, পাঠ করলে মনে করেন এটা কি করেন আপনি, এই একটা রোদে বসে শাস্তির নিয়তে তেত্রিশ বার পাঠ করবেন, তেত্রিশ বার চল্লিশ দিন করবেন আমল, চল্লিশ দিনের আমল তেত্রিশ করে পাঠ করবেন রোদে বসে, জালালি আমল। একবার জিন হোক মানুষ হোক একবারে সরকার হয়ে যাবে, সরকার। কথা বলছেন? যে কোনো যে কোনো স্থানে গেলে যদি একবার ফাট করে ফুঁ দেন তাহলে চতুর্দিকে ফুঁ দিবেন, ফাট করে চতুর্দিকে ফুঁ দিবেন, শয়তান গায়ে আগুন ধরে যাবে, বুঝছেন? বিরান বিরান ঘরের বিটান মাটি আনবেন, এনে ওই মাটির উপরে আয়াতটি পড়ে ফুঁ দিবেন, ওই মাটি শত্রুর বাড়িতে ফেলে দিবেন। কথা বলছেন? শত্রুর বাড়িতে ফেলে দিবেন। সংসারে অশান্তি হয়, তাই পাঠ করলে নিজের উপরে ফুঁ দিবেন, স্ত্রী যদি টাকা নিতে হয় স্ত্রীর উপরে ফুঁ দিবেন, নিজের উপরে ফুঁ দিবেন, দেখবেন স্ত্রীর রাগ দমে যাবে, কারণ শয়তান এগুলো ঘটায় তো, এই আয়াত পড়ে ফুঁ দিলে শয়তান চলে যাবে। তো এই আয়াতটা আমলটা করবেন। নমা তৌফিক ইল্লা বিল্লাহ, মাদিনিল্লাহ বালা।